হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, ভালো আছো, ভালো থাকো। আমরাও মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে এক নতুন জায়গায় চলে এসেছি, অপূর্ব জায়গায়। কিন্তু এর আগে এই জায়গাটা কোনোদিন আসা হয়নি, যেহেতু আমরা একটা আর্জেন্ট কাজে এসেছিলাম, তো এই জায়গাটার সন্ধান পেলাম। এই জায়গাটার ঠিকানাও আপনাদেরকে জানাবো। তো আপনারা পারলে সকাল সকাল এই জায়গায় চলে আসবেন। একালে এখানে তো বন্ধুরা আমরা এখানে এসে দেখলাম মা ভদ্রকালীর খুব জোরের পুজো অনুষ্ঠান কালকে অনুষ্ঠিত হবে। সেই জন্য আজ থেকেই খুব সুন্দরভাবে মায়ের মন্দির, মন্দিরের চারিধারে রাস্তার ধার পর্যন্ত খুব সুন্দরভাবে অপূর্ব দৃষ্টিতে আর দৃষ্টি আকর্ষণ করবে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। যথারীতি আমি, গিন্নি, মেয়ে আমরা তিনজন চলে এসেছি। আর অপূর্ব দৃষ্টিতে সাজানো একদম চোখে লাগছে, খুব সুন্দর লাগছে, না দেখলে বিশ্বাস হবে না। তো গিন্নি তো পাগল হয়ে যাচ্ছে, আমিও পাগল হয়ে যাচ্ছি, চারিদিকে ফোন নিয়ে ঘুরছি আর শুধু ভিডিও করছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর যেহেতু কালকে এই জায়গাটায় এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে, মা ভদ্রকালীর খুব জোরের পুজো আর খুব জাগ্রত মা। তো বন্ধুরা যেহেতু আমরা একটা আর্জেন্ট কাজে চলে এসেছিলাম বসিরহাট ব্রিজ পার করে ওখানে, তো এখানে এসে দেখলাম এই মায়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো যথারীতি তিনজনা চলে এসেছি, আমি, গিন্নি, মেয়ে। তো এখানে এসে জানতে পারলাম ভাদ্র মাসের ষোলো তারিখ মানে সোমবার আগামীকাল, আর আমরা এসেছি তার একদিন আগে রোববার রাত্রিরে। তো এই ভিডিওটা করে গেলাম। দেখুন মাকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমি তো একদম already all night all day video করেই যাচ্ছি। কত সুন্দরভাবে সাজিয়েছে চারিধার, না দেখলে বিশ্বাস হবে না। আর এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। আর এই মন্দিরটার ভিতরটা চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা, আর কাউকে জুতো পরে ভিতরে ঢুকতে দেয় না, আর ঠাকুরের সঙ্গে কাউকে ছবি তুলতে দেয় না। আর পুজোর দিন যেহেতু কালকে, কালকে হচ্ছে সোমবার, কালকে ইংরাজি দু তারিখ। তো বন্ধুরা কালকে কেউ মিস করবেন না, আপনারা সবাই চলে আসবেন। খুব জাগ্রত মা, যার যে মানসিক যে সমস্যা নিয়ে আসবা মায়ের কাছে একটু আশীর্বাদ করবা, মাকে প্রণাম করলে সেই তার সেই সমস্যা থেকে সে মুক্তি পাবে। তো আমরা এই মন্দিরের বাইরে দেখুন কত বড় একটা মাঠ, মাঠে প্রচণ্ড আকার মাঠ। এই মাঠে বিশাল বড় একটা চারদিকে আর কি তিরপল টাঙিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর এখানে এই দাদা ভাই সব আর দিদি ভাইরা আছে, কিছু বয়স্ক কাকু কাকিমারা আছে, তারা সব রান্না বান্না করছে। তো যেহেতু এখানে প্রচুর লোকের সমাগম সমাগম হয়, আর আমরা লোকনাথের জল নিয়ে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম এরকমভাবে বাঁশ দিয়ে এ করা ছিল, মানে এত পরিমাণে এখানে ভিড় হয়, মানুষের চাপ হয়, যার ফলে বাঁশ দিয়ে গেট মতো করা আছে। আর এখানে যা দেখলাম, এখানে লোকজনের কাছে শুনলাম, তো বললো এখানে পঞ্চাশ বস্তা করে আলু লাগে। আর নারকোল দেখুন কীভাবে কাটছে।
অন্তত দু পাঁচশো নারকোল অলরেডি কাটা হয়ে গেছে। আর ওই পাশে দেখছিলাম কড়া ছিল দশটা কড়া, আর বড় বড় সেই ইয়ে ছিল লঙ্কা দেখুন। তো এইগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কত মানুষের আর কি কম বেশি ঠাকুরের প্রসাদ খাওয়ানোর আয়োজন করা হচ্ছে। আর ওদিকে তো দিদি ভাইরা নারকোল কেটেই চলেছে কেটেই চলেছে, এই আলু কেটেই চলেছে, আর দাদা ভাই দেখি নারকোল কেটে চলেছে। তো আমি যদি কোনো রকম কোনো কথাবার্তা ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চাচ্ছি বন্ধুরা। আর আপনারা কেউ মিস করবেন না, এখানে চলে আসবেন। এটা হচ্ছে সংগ্রামপুর বসিরহাট, আমাদের বসিরহাট ব্রিজ পার করে বাঁদিকে যে রাস্তা নেমে গেছে তার পাশেই এই মায়ের মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির, সংগ্রামপুর মন্দির। তো সবাই এখানে চলে আসবেন। আর একটা কথা আপনাদের কাছে জানতে চাই, আপনারা একটু যদি জানেন, জেনে থাকেন একটু কমেন্টে আমাকে জানাবেন। তো যে কোনো মন্দিরে মায়ের সঙ্গে কারো ছবি তুলতে দেয় না কেন বন্ধুরা? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।